আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। দর্শক, বরাবরের মতো আমি আশিকুর রহমান সম্রাট রয়েছে আপনাদের সাথে। আজকে কথা বলবো জুই ঘাস নিয়ে। এই জুই ঘাস শীতকালীন একটি ঘাস, আপনারা জানেন। আমার পাশে দেখতে পাচ্ছেন বাম সাইডে এগুলো হচ্ছে জুই ঘাস, এগুলো কাটা হচ্ছে, এবং ডান পাশে যেগুলো এগুলো হচ্ছে কাটা হয়েছে। এই যে দেখছেন, কাটার পরেও কিন্তু এই ঘাসগুলো কিন্তু আপনার এখানে দুই তিন ইঞ্চি করে হয়ে গিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এগুলো কাটার পরে আবার হবে, ঠিক আছে। এবং এই যে এই যে এই বাম পাশের ঘাসগুলো, এগুলো কাটতে কাটতে এগুলো আবার বড় হয়ে যাবে, এখানে সার পানি দিতে হবে। এখন মূল কথায় আসি, সেটি হলো এই জুই ঘাস কয়বার কাটা যায়। জুই ঘাস একাধিকবার কাটা যায়। আপনি একবার বীজ বুনে এটি একাধিকবার কাটতে পারবেন, সেটা দুইবার হতে পারে, তিনবার হতে পারে, এমনকি চারবারও হতে পারে। আমার একজন কাস্টমার বলেছে সে পাঁচ থেকে ছয়বার ঘাসটি কেটেছে। আমি তাকে বললাম যে ভাই, কিভাবে আপনি পাঁচ ছয়বার কাটলেন এই ঘাসটা? বলল, আমি শীতের শুরুতে এই ঘাসটি চাষ করেছিলাম এবং আমি খুব যত্ন সহকারে এই ঘাসটি রেখেছিলাম। তার মানে উনি বললেন যেটা, এই যে এই পাশে এই অংশের ঘাসগুলো কাটা হয়েছে, এই যে অংশের ঘাস কাটা হয়েছে আপনি এই অংশের ঘাসের উপর দিয়ে হাঁটাচলা করতে পারবেন না, কাউকে যেতে দিতে পারবেন না, এখানে কোনো গরু ছাগল ছাড়া যাবে না। এইটা সুন্দরভাবে সুরক্ষিতভাবে রাখতে হবে। এই সাইডে ঘাসটা কেটে চলে আসবেন, ওই সাইডে আপনি নিজেও যাবেন না, এবং এইভাবে আপনি ঘাস কাটতে কাটতে চলে যাবেন, ওই সাইডে ঘাসগুলো অটোমেটিক বড় হয়ে যাবে। আপনি ঘাস কাটার পরে ঘাসটা যখন দুই তিন ইঞ্চি বড় হয়ে যাবে, এরকম ঘাসের জমিতে পানি দিবেন, সার দিবেন, তাহলে আপনার এই পাশের ঘাসগুলো কাটতে কাটতে এই পাশের ঘাসগুলো কাটার উপযুক্ত হয়ে যাবে। এইভাবে আপনি তিন থেকে চারবার ঘাস কাটতে পারবেন। এখন অনেকে বলেন যে ভাই একবারের বেশি তো আর হয় না। আপনি যদি ঘাস একবার কাটার পরে সেই ঘাসের জমিতে হাঁটাচলা করেন, আপনার পায়ের চাপে এই ঘাস কিন্তু ঘাসের গোড়াগুলো নষ্ট হয়ে যাবে। তার মানে আপনি একবারে বেশি আর পাবেন না, আপনাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে আপনাকে, আপনি যদি শীতের শেষের দিকে ঘাস চাষ করেন, মানে জানুয়ারি মাসে ঘাস চাষ করেন, তাহলে কিন্তু আপনি একবারে বেশি কাটতে পারবেন না। কারণ আপনি জানুয়ারি মাসে যদি ঘাস চাষ করেন, এটি কাটার উপযুক্ত হতে হতে আপনার গরম চলে আসবে। তার মানে আপনি কেটে শেষ করতে করতে গরম, ঝড় বৃষ্টি, বর্ষা চলে আসবে, আর এই ঘাসটি কিন্তু বর্ষায় নষ্ট হয়ে যায়। তার মানে আপনি একবারই কাটতে পারবেন। তাই আপনাকে তিনবার কাটতে হলে এটি শীতের শুরুতে অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসের দিকে চাষ করতে হবে। আপনি যদি এই জুই ঘাসটি অক্টোবর নভেম্বর মাসের দিকে চাষ করেন, তাহলে এই ঘাসটি আপনি তিন থেকে চারবার পর্যন্ত কাটতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো বীজ থেকে যে ঘাসগুলো হয়, প্রতিটা ঘাসই তিন থেকে চারবার কাটা যায়। সেক্ষেত্রে আপনাদেরকে এই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। তো নিশ্চয়ই আমার কথাগুলো শুনে আপনারা বুঝতে পারলেন যে কোন টেকনিকে বা কি করলে আপনারা এই ঘাসটি একাধিকবার কাটতে পারবেন। দর্শক, যারা এতক্ষণ ভিডিওটি কষ্ট করে দেখলেন, সময় নিয়ে দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, বিভিন্ন জাতের ঘাস নিয়ে ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন।
এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা ভিডিওতে লাইক দিবেন এবং অবশ্যই শেয়ার করবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ঘাস বিষয়ক অনেক উপকারী ভিডিও এবং পরামর্শ পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।